নমস্কার বন্ধুরা, Prerona Bangla Motivation চ্যানেলের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ। আপনি যদি মনে করছেন যে আপনি কোথাও অপমানিত হয়েছেন বা কেউ আপনাকে হেয় করছে, তখন কি করবেন? নিজেকে সংযত করুন, কখনোই রাগ প্রকাশ করবেন না। মাত্র তিনটি উপায়ে আপনি দিতে পারেন তাদের উচিত জবাব। প্রথম, আপনি হাসুন। স্বামীজি বলছেন, আপনি হাসুন অপমানের মুহূর্তে, আপনি হাসুন অবহেলার মুহূর্তে, আপনি হাসুন আপনাকে করা দুর্ব্যবহারের মুহূর্তে, কারণ আপনার হাসি আপনাকে অনেক অনেক বেশি শক্তিশালী করবে আর আপনাকে যারা অপমান করছে তাদের মুখ বন্ধ করে দেবে। আপনি কখনোই কারো আচরণ বা কারো বাক্যবাণকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজেকে শক্তিশালী করার সম্পূর্ণ অধিকার আপনার আছে। দ্বিতীয়, সবসময় এই কথাটি জানবেন যে আপনাকে তারাই অপমান করবে যারা আপনাকে মনে মনে ঈর্ষা করে। তারা আপনার মতো হতে চায়, কিন্তু নিজেদের অক্ষমতায় তারা নিজেরাই ক্ষিপ্ত হয়ে থাকে। ফলত তারা নিজের আত্মসন্তুষ্টির জন্য আপনাকে অপমান করে। তাই প্রত্যেকটি কথার কখনোই উত্তর দেবেন না, চুপ থাকুন, নিজের কর্মে মনোনিবেশ করুন, নিজেকে প্রতি মুহূর্তে উন্নত করার চেষ্টা করুন। আপনার কাজ, আপনার উন্নতি, আপনার সফলতাই হলো সঠিক জবাব। অযথা তর্ক বিতর্কের পরিবর্তে কাজের মধ্যে দিয়ে তাদের মুখ বন্ধ করে দিতে পারেন আপনি। আর তৃতীয় উপায় হলো, আপনি কখনোই অন্যকে তার ভুল দেখাতে যাবেন না, কারণ তারা সেটা মানবে না, পরিবর্তে আপনাকে কটু কথা বলবে। আপনি কখনোই অন্যের ভুল বা ত্রুটি পরিবর্তন করতে পারবেন না যতক্ষণ না তাদের মনের পরিবর্তন হচ্ছে। লোহার বুট পরে যেমন মরুভূমিতে হাঁটা যায় না, ঠিক তেমনই মানুষের দোষ বা ভুল পরিবর্তন করাও একদমই মূর্খামি। তাই অপমানিত হতে না চাইলে সেই প্রচেষ্টা থেকে সরে আসাই ভালো। আপনি এই কথাটি সবসময় মনে রাখবেন যে আপনার জীবন মহামূল্যবান, তাই এই জীবনকে অকারণে নষ্ট করে ফেলবেন না। জীবনকে অর্থপূর্ণ করে তুলুন সাধনার মধ্যে দিয়ে। এই সাধনা হলো মধুরতম অবলম্বনকে ঘিরে মনের গভীরে একলা আলাপন। ঠিক যেমন একজন সঙ্গীত শিল্পী, তিনি আনন্দে থাকেন তার সঙ্গীত এবং সুরের অপূর্ব মূর্ছনা নিয়ে। একজন বিজ্ঞানী সব থেকে বেশি তৃপ্ত হন গবেষণার গভীরে ডুবে থেকে। ঠিক তেমনভাবেই আপনাকে খুঁজে নিতে হবে আপনার পছন্দ, আপনার ভালো লাগা, আপনার মানসিক তৃপ্তির আধার কি হতে পারে।
সেই বিবেচনার ভার তো সম্পূর্ণ আপনার। আপনি জাগতিক বা আধ্যাত্মিক যে পথেই নিজের আনন্দকে পেতে চাইবেন, সবসময় এটা মনে রাখবেন যে বাধা আপনার জীবনে আসবেই। বাধা আসলে, অসফলতা আসলে আপনি জানবেন যে আপনার পথ সঠিকই আছে। কাঁটা বিছানো পথই হলো সত্য এবং সুন্দরের পথ। যে কথা স্বামীজি আমাদের বলে গেছেন, স্বামীজি বলেছিলেন, সারাদিন চলার পরে যদি তুমি হোঁচট না খেলে তাহলে জানবে যে তুমি ভুল পথে চলেছ। মনের গতি সবসময় নিম্নমুখী, একদম জলের মতন। জল যেমন উঁচু থেকে নিচুতে ধাবিত হয়, মনও ঠিক তেমনই। আর এই মনকে স্থির রাখা, শান্ত রাখাই হলো আপনার কাজ। প্রতি মুহূর্তে মন আপনাকে দিক ভ্রান্ত করার কাজে ব্যস্ত থাকে, আর আপনার কাজ হলো সেই দুরন্ত মনকে শান্ত করা। আপনার সমস্ত শক্তি দিয়ে আপনি আপনার মনকে শান্ত করুন। কবিগুরুর ভাষায় বলি, শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণীতল কর কলঙ্ক শূন্য। আপনি তো ঈশ্বরের সন্তান, আপনার চারপাশে রয়েছে তাঁর রক্ষা কবচ। ঠাকুর বলেছেন ব্যাকুলতার কথা, বলেছেন বাবুর বাড়ির দাসীর কথা, যার মন থাকে দেশের বাড়িতে, আর যে দুহাত দিয়ে আগলে রাখে বাবুর সংসারকে। আর মা বলেছিলেন সমর্পণের কথা, নির্ভরতার কথা। ঈশ্বর দয়াময়, তিনি দেওয়ার জন্যই বসে রয়েছেন, কিন্তু নেওয়ার ক্ষমতা অর্জন করা চাই, আর সেটাই আমাদের কাজ। আপনি যদি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন, তাহলে মানুষের অপমান আপনার কাছে কৌতুক বলেই মনে হবে। কিভাবে পেতে পারেন ঈশ্বরের আশীর্বাদ? গুরু শিষ্যকে সেই পথই বলছেন। গুরু বলছেন, দেখো, শুকনো তত্ত্ব কথা দিয়ে ঈশ্বর অনুভূতি কখনোই হয় না। শুকনো মাটিতে যেমন অঙ্কুর বের হয় না, চাই জল সিঞ্চন, ঠিক সেই রকমই শুকনো মনে ঈশ্বর প্রেম কখনোই হয় না। এখানে যেন ঠাকুরের কথাই প্রতিধ্বনিত হচ্ছে গুরুর মুখে। ঠাকুর বলেছেন যে কাঁদতে হয়, মানুষ মা ছেলের জন্যে ঘটি ঘটি কাঁদে, কিন্তু তার জন্যে কজন কাঁদে বলো দেখি। বীজ ফেলার আগে জমি প্রস্তুত করার মতোই মনকে প্রস্তুত করতে হয়, তারপরে হয় দেবদর্শন। দেবদর্শনে যেতে হলে, মন্দির দর্শনে যেতে হলে 22টি সিঁড়ি বা 22 পাহাচা বা 22 রকমের বাধাকে পার করে তবে দেবদর্শন করতে হয়। শিষ্য গুরুকে প্রশ্ন করছে, 22 পাহাচা? গুরু উত্তরে বললেন, চলো যাওয়ার পথে 22 পাহাচার কথা তোমাকে বলছে। গুরু আর শিষ্য উভয় চলেছেন জগন্নাথ মন্দির দর্শনে। সিঁড়ির প্রথম 5টি ধাপ উঠে শিষ্যের দিকে তাকিয়ে গুরু বললেন, এই 5টি সিঁড়ি 5টি ইন্দ্রিয়ের প্রতীক, চোখ, কান, জিহ্বা, ত্বক আর নাক।
শিষ্যর বিস্ময় ভরা দৃষ্টিকে উপেক্ষা করে পরের 5টি ধাপ উঠে গেলেন গুরুদেব। উঠে শিষ্যের দিকে তাকিয়ে বললেন, এই 5টি সিঁড়ি কিসের প্রতীক জানো? পান, অপান, ব্যান, উদান আর সমান, এই হলো পঞ্চপ্রাণ। তারপরে আরো 5টি ধাপ পেরিয়ে শিষ্যের দিকে তাকিয়ে গুরু মৃদু হেসে বললেন, রূপ, রস, স্পর্শ, গন্ধ আর শব্দ, এই 5টি সিঁড়ি 5টির প্রতীক। এরপরে আরও 5টি সিঁড়ি, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত আর বোম, এই 5টি সিঁড়ির প্রতীক হল পঞ্চভূতের। মন্ত্রমুগ্ধের মতন শিষ্য চলছেন গুরুর পেছনে পেছনে। গুরুদেব আর এক ধাপ উঠে এসে শিষ্যের দিকে তাকিয়ে বললেন, এই হচ্ছে জ্ঞান ধাপ। 21 নম্বর ধাপে দাঁড়িয়ে গুরুদেব শিষ্যের দিকে তাকিয়ে বললেন, আর এর পরের ধাপই হচ্ছে সব থেকে কঠিন ধাপ, তা হলো অহং। এই অহং যদি পার করতে পারো তাহলেই হবে দেবদর্শন। আর এই সব মিলে হয় 22টি পাহাচা। জীবনের এই 22টি বাধা বা 22টি ধাপ পার করে যখন দেবদর্শনে আসবে তখন দেখবে গর্ভগৃহে নিষ্পলক দৃষ্টি মেলে তিনি চেয়ে রয়েছেন তোমার দিকে। তার পলক পড়ে না, কারণ তার পলক পড়লে যদি তোমাকে না দেখতে পান, সেই জন্যেই। বিস্মিত শিষ্য গুরুকে প্রশ্ন করলেন, আমাকে দেখবেন বলে তিনি নিষ্পলক? উত্তরে গুরুদেব বলছেন, হ্যাঁ, আমাদের সবাইকে দেখবেন বলেই তিনি নিষ্পলক। কতদিন কত কাল ধরে যে তিনি বসে রয়েছেন তার কোনো লেখাজোখা নেই। আমাদের জন্যই তো তিনি প্রত্যেকবার এই রাজ সিংহাসন থেকে নেমে আসেন পথের ধুলোয় রথযাত্রায় সামিল। ভালোবাসার টানেই তিনি বাধা পড়েন ভক্তের হৃদয়ে। এই ভালোবাসা যদি আপনার থাকে ঈশ্বরের প্রতি, তাহলে আপনি নির্ভয় থাকুন। আপনার ভালোবাসার টানেই যদি আপনার ঈশ্বর আপনার অন্তরে থাকেন, তাহলে সাধারণ মানুষের সাধ্য কি যে আপনাকে অপমান করে? ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর আমাদের এই চ্যানেলকে ভালোবেসে যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের প্রত্যেককে জানাই ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।